নমস্কার বন্ধুরা, হেভি রেন কিন্তু ফরেস্ট টুডে। আজ ভারী বৃষ্টির অ্যালার্ট বারো জেলায়। কবে থেকে আবহাওয়ার পরিবর্তন চলুন জেনে নেওয়া যাক আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, পুজো শেষ হতেই কিন্তু নিম্নচাপের চোখ রাঙানি, যার জেরে ভারী বৃষ্টি আরও দিন দুয়েক চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। আজ একাদশী তো কলকাতাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, সঙ্গে বইতে পারে কিন্তু ঝোড়ো হাওয়া। দ্বাদশীতে বৃষ্টি চলবে। বন্ধুরা বুঝতে পারছেন আজ দিনভর কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া, রইল আবহাওয়ার আপডেট। চলুন বিস্তারিত জেনে নিই। তো দেখতেই পাচ্ছেন আজকে তিন তারিখ লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুজো শেষ হতেই কিন্তু নিম্নচাপের চোখ রাঙানি, যার জেরে ভারী বৃষ্টি আরও দিন দুয়েক চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তো চলুন দক্ষিণবঙ্গে আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় হবে বৃষ্টি এক নজরে দেখে নিই। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের কিন্তু সমস্ত জেলাতে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে বজ্রপাত হবারও সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বীরভূম জেলায় দুই একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলায় এই দুই জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই পূর্বাভাস হাওয়া অফিসের। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে টানা রবিবার পর্যন্ত। বন্ধুরা বুঝতেই পারছেন, শুক্রবার পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের জন্য লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, শনিবার বীরভূম, মুর্শিদাবাদ দুই একটি জায়গায় ভারী বৃষ্টি হবে, এখানে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করাও হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া দেখে নিই। শুক্রবার উত্তরবঙ্গের উপরেও কিন্তু তিনটি জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর ভারী বৃষ্টি হবে, সেখানে হলুদ সতর্কতা বার্তা জারি করা হয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদাহ বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে ঘন্টায় চলবে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের সব জেলায় তবে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, কতদিন চলবে এই বৃষ্টি চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রবিবার কিন্তু রেড রোজে পুজো কিন্তু কার্নিভাল রয়েছে কলকাতায়, ঠিক আছে। সেই দিন বিক্ষিপ্ত কিন্তু বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দ্বাদশীর পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ খানিকটা কমতে পারে, অর্থাৎ রবিবারের পর থেকে বৃষ্টি কমা যাবে। হাওয়া অফিস সূত্রে খবর, বৃষ্টি কম থাকায় সেই সময় বাতাসে আর্দ্রতাজনিত কারণে ভ্যাবসা গরম আবারও বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের সাথে অনেকটাই শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন দুর্গাপুজোয় বৃষ্টি কবে, কতদিন, কোন কোন জেলায় হবে। তো আশা করি ভিডিওটি ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।